লটারি কেলেঙ্কারি নিয়ে তোলপাড় শুরু হয়ে গিয়েছে গোটা দেশ জুড়ে। পশ্চিমবঙ্গ সহ তামিলনাড়ু, কর্ণাটক, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, মেঘালয় এই সমস্ত জায়গায় তল্লাশি চালিয়েছে ED. এই তদন্তে নেমে বিপুল টাকা উদ্ধার করেছে এই সংস্থাটি। এই বিপুল টাকা উদ্ধারের পর স্বাভাবিকভাবেই জল্পনা ছড়ায় যে কত টাকা ED উদ্ধার করতে পেরেছে। এবার রীতিমতো প্রেস বিবৃতিতে ED জানিয়ে দিল যে মোট 12 কোটি 41 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। এই ঘটনায় নাম জড়িয়েছে সান্টিয়াগো মার্টিন এবং তার সংস্থা সহ অন্যান্য সংস্থাগুলির। ED তাদের বিবৃতিতে জানিয়েছে যে 4টি লটারির টিকিট ছাপানোর ছাপাখানাতেও তল্লাশি চালানো হয়েছে। EDর কাছে মূল অভিযোগটি এসেছিল মেঘালয়ের কাছে। মেঘালয় পুলিশের তরফে এই অভিযোগ প্রথম সামনে আসে। মেঘালয়ের তরফে যখন এই অভিযোগ সামনে আসে তখন থেকেই চাঞ্চল্য ছড়ায়। এরপর কেরালা পুলিশের এফআইআর এবং সেখানে জমা হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এর কাছে। কেরালা পুলিশের তরফে যে এফআইআর করা হয় সেটাও কিন্তু জমা করা হয়। লটারি দুর্নীতির বিষয়টি নিয়ে মূল অভিযোগ এসেছিল তা অন্য কোনো সংস্থাকে এই লটারি ব্যবসায় থাকতে দেওয়া হচ্ছিল না, এটাই ছিল মূল অভিযোগ। গোটা লটারি মার্কেট বেআইনিভাবে দখল করে নেওয়া হচ্ছিল। ভুয়ো লটারির টিকিট বিক্রি, বড় অঙ্কের জেতা লটারির টিকিটগুলো টাকার বিনিময়ে কিনে কালো টাকাকে সাদা করা সহ প্রচুর পরিমাণে অভিযোগ এসেছে। জানা গিয়েছে সংস্থার বেশিরভাগ ব্যবসায় ছিল 6 টাকা মূল্যের টিকিটকে কেন্দ্র করে, যার পুরস্কার মূল্য ছিল 10,000 টাকার কিছু কম। ফলে এই গোটা পুরস্কার মূল্যটাই ট্যাক্স ফ্রি হয়ে যেত। জানা গিয়েছে এই সংস্থা সঠিক কোনো কাগজপত্রের রেকর্ড হিসেব রাখত না। কত টাকার টিকিট বিক্রি হচ্ছে, কত টাকার টিকিট রয়ে যাচ্ছে, কারায় বিজয়ী হচ্ছে, কোনো রকম কোনো রেকর্ড ঠিক করে রাখা হতো না। এমনকি গোটা স্কিমটা এমনভাবে করা হয়েছিল যাতে পুরো লাভটাই চলে যেত সংস্থার হাতে। আর যে রাজ্যে টিকিট বিক্রি হচ্ছে সেই রাজ্য সরকারের ভাড়ারে খুব কম রাজস্ব জমা হয়। এই নিয়ে আমার কলিগ অরিন্দম ভট্টাচার্যের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
মেঘালয়ে পুলিশের কাছে একটা এফআইআর হয়েছিল এই লটারি সংক্রান্ত বিষয়, এবং সেই লটারি সংক্রান্ত বিষয়ে যে এফআইআর, সেই এফআইআর এর ভিত্তিতেই কিন্তু ED এই তদন্ত শুরু করে। এবং এই ED তদন্ত শুরু করার পরে সারা দেশে মোট 6টা রাজ্য, পশ্চিমবঙ্গ সহ মোট 6টা রাজ্য, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক, মেঘালয়, এরকম 6টা রাজ্যে তারা একসাথে তল্লাশি অভিযান চালায়। মূলত বৃহস্পতিবার এবং শুক্রবার তারা ম্যারাথন তল্লাশি অভিযান চালায়, যেটা পশ্চিমবঙ্গে আমরা দেখেছি কলকাতা এবং পার্শ্ববর্তী যে জায়গা সেখানে তারা তল্লাশি অভিযান চালিয়েছিল। আমরা যেটা দেখেছি যে বৃহস্পতিবার সকালবেলায় ED আধিকারিকরা তারা তাদের সল্টলেকের যে অফিস, সেই অফিস থেকে একাধিক টিমে ভাগ হয়ে যায় এবং সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে সেখান থেকে তারা বের হয়। তাদের একাধিক টিম পৌঁছে যায় মাইকেলনগর, যেটা বিরাটি এবং মধ্যমগ্রামের মাঝে, অর্থাৎ উত্তর 24 পরগনায় পড়ছে, এবং পাশাপাশি তারা লেক রোড বা কলকাতার একাধিক জায়গাতেও তারা পৌঁছে গেছিল এবং সেখানে তারা তল্লাশি অভিযান শুরু করে। মূলত এই যে লটারি, যেটা ডিয়ার লটারি বলা হচ্ছে, সেই ডিয়ার লটারির ক্ষেত্রেই কিন্তু এই যে স্ক্যাম, সেই স্ক্যামের ক্ষেত্রেই এই তল্লাশি অভিযান, এবং এই তল্লাশি অভিযান ম্যারাথন তল্লাশি অভিযান বলা যেতে পারে, কারণ বৃহস্পতিবার শুক্রবার টানা তাদের এই তল্লাশি অভিযান চলে এবং সেই তল্লাশি অভিযান করে যেটা ed থেকে আমরা জানতে পারছি এবং ed রীতিমতো প্রেস রিলিজ দিয়ে যেটা জানিয়েছে যে 12.41 কোটি টাকা তারা উদ্ধার করেছে। এটা কিন্তু টোটাল যে তাদের তল্লাশি অভিযান, অর্থাৎ সারা দেশে যে তল্লাশি অভিযান, সেই তল্লাশি অভিযান থেকে এই 12.41 কোটি টাকা উদ্ধার। এবং সূত্র মারফত যেটা আমরা জানতে পারছি, তার মধ্যে কিন্তু প্রায় 3 কোটি টাকা নগদ সেটা কিন্তু কলকাতা থেকে উদ্ধার হয়েছে। অর্থাৎ কলকাতা এবং পশ্চিমবঙ্গের যে কয়েকটা জায়গায় ed সেদিন তল্লাশি অভিযান চালায়, সেই তল্লাশি অভিযান থেকে কিন্তু মূলত প্রায় 3 কোটি টাকা নগদ উদ্ধার হয়েছে। এবং পাশাপাশি যেটা আমরা EDর যে প্রেস রিলিজ সেখান থেকে জানতে পারছি যে মোট 6.42 কোটি টাকার ফিক্সড ডিপোজিট সেটাও কিন্তু উদ্ধার করা হয়েছে এবং সেটাও কিন্তু ইতিমধ্যে ed সিজ করেছে। অর্থাৎ এই যে স্ক্যাম, এই যে dear lottery স্ক্যাম, এই স্ক্যামের ক্ষেত্রেই কিন্তু EDর এই তল্লাশি অভিযান এবং এই তল্লাশি অভিযান থেকে 12.41 কোটি টাকা নগদ এবং 6.42 কোটি টাকার ফিক্সড ডিপোজিট এখনো পর্যন্ত ed রিকভারি করেছে। এবং এই তল্লাশি অভিযান বা এই যে তদন্ত, এই তদন্ত কিন্তু তারা কন্টিনিউ করছে। কারণ যেটা আমি তোমাকে বললাম যে মেঘালয় পুলিশের কাছে একটি এফআইআর হয়েছিল, একদমই যেটা ed তাদের প্রেস রিলিজে জানাচ্ছে যে মেঘালয় পুলিশের কাছে একটি লটারি সংস্থার ডিরেক্টর, সে কিন্তু এই এফআইআর লজ করেছিল এবং সেই এফআইআর লজ করার পর পুলিশ যেরকম সেখানকার তদন্ত শুরু করেছিল, পাশাপাশি ed সেই তদন্ত হাতে নেয় এবং ed তদন্ত হাতে নিয়ে এটাই তাদের প্রথম দেশ জুড়ে তল্লাশি অভিযান একসাথে 6টা রাজ্যে, যেটা আমি তোমায় বলছিলাম পাঞ্জাব, উত্তরপ্রদেশ, মেঘালয়, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কর্ণাটক, এরকম 6টা রাজ্যে তারা সেদিন তল্লাশি অভিযান চালায় এবং ম্যারাথন তল্লাশি অভিযান চালায়। এবং এই তল্লাশি অভিযান থেকেই কিন্তু এই যে 12.4 কোটি টাকা যেটা বলা হচ্ছে, সেই 12.4 কোটি টাকা নগদ উদ্ধার হয়েছে এবং পাশাপাশি 6 ed কিন্তু এই তদন্তটা করছে, ফলে ed প্রয়োজন মনে করলে তাদের যে কোনো জায়গায় আবার তল্লাশি অভিযান করবে এবং তল্লাশি অভিযান করলে সেক্ষেত্রে টাকা উদ্ধারের সম্ভাবনা অবশ্যই থাকে, কারণ EDর কাছে তথ্য বা EDর কাছে খবর কিছু আসে এবং সেই খবরের ভিত্তিতে তারা সেই সমস্ত জায়গাগুলো পৌঁছে যায়। মূলত এই ক্ষেত্রে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে ফিউচার গেমিং গ্রুপ, যে গ্রুপের মূলত এই ডিয়ার লটারি, তাদের যে সমস্ত অ্যাসোসিয়েটস রয়েছে বা তাদের যে সমস্ত জায়গায় রয়েছে সেখানেই কিন্তু এই তাদের তল্লাশি অভিযান হয়েছিল এবং সেই তল্লাশি অভিযান থেকেই কিন্তু এই নগদ টাকা এবং পাশাপাশি ফিক্সড ডিপোজিট গুলো তারা উদ্ধার করেছে। আমি তোমাকে যেটা বলবো যে বিরাটির পরে যেটা আমি তোমাকে বলছিলাম, বিরাটি এবং মধ্যমগ্রামের মাঝে উত্তর 24 পরগনায় যে জায়গা মাইকেলনগর, সেখানেও কিন্তু এই ডিয়ার লটারির একটি বড় ফ্যাক্টরি ছিল, সেখানে কিন্তু প্রচুর কাগজপত্র ছিল, প্রচুর একটা গোডাউন ছিল, সেখানেও কিন্তু সেদিন দিনভর এবং পরের দিনও সেখানেও তল্লাশি অভিযান চালানো হয়। এবং মূলত আমরা যেটা দেখেছি যে কলকাতার যেটা লেক রোড বা তার পার্শ্ববর্তী অঞ্চল, সেখানে কিন্তু সেদিন রাত্রেই অর্থাৎ বৃহস্পতিবার রাত্রে কিন্তু টাকা গোনার মেশিন পৌঁছে গেছিল এবং সেই টাকা গোনার মেশিন পৌঁছানোর পরে আমরা যেটা বুঝতে পেরেছিলাম যে সেখান থেকে টাকা রিকভারি হচ্ছে এবং যেটা সূত্র মারফত জানতে পেরেছিলাম যে প্রায় 3 কোটি টাকা নগদ সেখান থেকে উদ্ধার হয়েছিল এবং পাশাপাশি যেটা পরে জানা গেল যে 12.41 কোটি টাকা মোট এখনো পর্যন্ত উদ্ধার হয়েছে। এবং পরবর্তীতে এই তল্লাশি অভিযান যদি ed আরো চালায় এবং যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে তারা যেহেতু এই তদন্ত করছে এবং প্রয়োজনে তারা এই তল্লাশি অভিযান কন্টিনিউ করবে এবং বিভিন্ন জায়গায় তারা করতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু তুমি যেটা বলছো একদমই ঠিক, টাকা আরো উদ্ধার হওয়ার সম্ভাবনা কিন্তু থেকেই যায়। কারণ যেহেতু এই লটারি সংক্রান্ত বিষয় এবং লটারি স্ক্যাম বা একটা দুর্নীতি হয়েছে, তো সেই ক্ষেত্রে EDর তল্লাশি অভিযান এবং সেক্ষেত্রে ইতিমধ্যেই 12.4 কোটি টাকা উদ্ধার হয়েছে এবং এই টাকা আর উদ্ধার হওয়ার পরিমাণ বাড়তেই পারে, এরকম কিন্তু ধারণা একটা করা যেতেই পারে বা ed সূত্র মারফতে কিন্তু এরকম একটা খবর পাওয়া যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি বা চাকরির ক্ষেত্রে যে দুর্নীতি, একদমই ঠিক, সে সমস্ত জায়গায় কিন্তু প্রভাবশালীদের নাম উঠে এসেছে। যে রেশন দুর্নীতি, সেখানে কিন্তু রাজ্যের মন্ত্রী, তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক সে অ্যারেস্ট হয়েছে। শিক্ষাক্ষেত্রে তুমি যেটা বলছিলে শিক্ষামন্ত্রী, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্ট হয়েছে। একদমই ঠিক, যে কটা দুর্নীতির কথা বলছো প্রত্যেক কটা দুর্নীতিতেই কিন্তু প্রভাবশালী তকমা রয়েছে এবং রাজনৈতিক সেখানে একটা যোগাযোগ পাওয়া গেছে এবং রাজ্যের মন্ত্রীর নাম সেখানে এসেছে। এবং তারপরে আমরা যেটা দেখেছি যে একাধিক রাজনৈতিক ব্যক্তিত্বের নাম সেখানে উঠে এসেছে, যাদেরকে ed অনেক সময় তলব করেছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে। এরকম কিন্তু আমরা একাধিক জিনিস দেখতে পেরেছি। এবং
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।